আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ভিশনের 65 ইঞ্চি টিভি চলে এসেছে, 65 ইঞ্চি। যাদের প্রয়োজন চলে আসুন আমাদের ভীষণ শোরুমে। এই যে ভীষণ 65 ইঞ্চি QLED Google TV, 4K UHD। এই যে এখন আমাদের কাছে 65 ইঞ্চি টিভি অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন চলে আসুন আমাদের ভীষণ শোরুমে। 65 ইঞ্চি গুগল টিভি এমআরপি হচ্ছে 1,05,000 টাকা। এমআরপি 1,05,000 টাকা, সাথে আছে বিশাল ডিসকাউন্ট। যাদের প্রয়োজন শীঘ্রই চলে আসুন আমাদের ভীষণ শোরুমে। ধামাকা অফার চলতেছে, ধামাকা অফার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।